নমস্কার, News24x7 TV প্রাক পুজো প্রস্তুতি পর্বতে আমি আবারও চলে এসেছি। এবার নর্থে চলে এসেছি। নর্থের আমরা এসেছি শোভাবাজার আহিরীটোলার যুবকবৃন্দ। এই বছর তাদের 54তম পুজো বার্ষিকী এবং এই বছর তারা এক বাংলার ঐতিহ্য, যেরকম বাংলার ঐতিহ্য হচ্ছে আমাদের দুর্গাপুজো, এবং বাংলারই এক ঐতিহ্য তাদের এই বছরের থিম। থিমটা আমি আমার নিজের মুখ দিয়ে বলবো না, আমি শুনে নেব। থিম শিল্পী আমার সঙ্গে রয়েছে। থিমটা কি শোভাবাজার যুবকবৃন্দের?
প্রথমেই বলি, নামটা হচ্ছে আহিরীটোলা যুবকবৃন্দ। আর এবছর মানে থিমের নামকরণ করা হচ্ছে আকারের মহাযাত্রা। হ্যাঁ,
এরকম একটা ভাবনা।
এরকম ভাবনা এই কারণেই, কারণ আমরা জানি যে আমাদের যে কোনো, আমরা তো দুর্গাপুজো করছি এবং শুধু দুর্গাপুজো না, যে কোনো উৎসব, যে কোনো শুভ কাজে যেটা থাকে সেটা হচ্ছে আলপনা।
অবশ্যই।
এই রীতিটা আজ থেকে বহু বছর, হাজার হাজার বছর আগে থেকেই এই রীতিটা চালু হয়েছে, মানে শুরু হয়েছিল। পরবর্তীকালে মানে বিভিন্ন অজন্তার গুহা, বিভিন্ন জায়গায় যদি আমরা দেখি, বিভিন্ন আর্কিটেকচার যদি দেখি, সেখানে আলপনার প্রভাব রয়েছে। তো বাংলার আলপনা, নিজস্ব আলপনা ঘরানা, আলপনা স্টাইল আছে, যেটা আমাদের মায়েরা বা পূর্বসূরি যারা রয়েছেন তারা সেটাকে করে এসছেন বিভিন্ন শুভ অনুষ্ঠানে।
হ্যাঁ,
এছাড়া পশ্চিমবঙ্গে শান্তিনিকেতনে, বিশেষ করে শান্তিনিকেতনের এক আলাদা ধারার আলপনা আছে, যেটা মূলত রবীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিলেন। শিল্পী নন্দলাল বসু, পরবর্তী ক্ষেত্রে অবনীন্দ্রনাথ ঠাকুর, বিভিন্ন দেশের যে মোটিভগুলো, মানে কারণ আলপনা তো আমরা জানি আলপনার বিভিন্ন প্রকৃতিকে বেস করে আলপনাটাকে হয়, তো সেই বিভিন্ন দেশের যে আলপনা স্টাইল, তাদের মোটিভ, তখনকার দিনে পূর্ব বাংলাদেশ, এই পূর্ব বাংলা যেটা এখন বর্তমানে বাংলাদেশ, তো সেখানকার আলপনা স্টাইল, সেগুলোকে নিয়ে তাদের একটা আলাদা স্টাইলের আলপনা চালু করেন। সেই আলপনার ধারাটা আস্তে আস্তে কোথাও একটা মানে কমে যাচ্ছে বা এটা ডিজিটালি কনভার্টেড হয়ে যাচ্ছে।
সেটাকে আবার নতুন করে
তো আমার এখানে ভাবনা সেটা নিয়েই, তার মূলত আমরা আলপনাটা যেটা দেখে অভ্যস্ত সেটা হচ্ছে চালের গুঁড়ি বা রং তুলি দিয়ে আলপনাটা, সেই আলপনাটাকে কনভার্ট করেছি হচ্ছে লোহা।
লোহাতে, মানে লোহাতে আলপনা, আমরা তো খড়ি মাটি দিয়ে আলপনা আঁকতাম তার।
হ্যাঁ, সেটার জন্যই, সেটাই হচ্ছে এবছর পুজোর আহিরীটোলা যুবকবৃন্দের চমক।
চমক।
হুম।
আচ্ছা, আমরা যে জিনিসটা যে আপনি বললেন ডিজিটালের যুগে এখন সবাই দেখা যায় বিভিন্ন ডিজাইন কিনে এনে আলপনা বসিয়ে নেয়, এখন মানুষের হাতে সময় নেই। কিন্তু আলপনা যে জিনিসটা আমরা মা ঠাকুমাদের আমলে দেখেছি, তারা প্রত্যেকটা পুজোতে, বিশেষ করে লক্ষ্মী পুজোতে ঘরে সুন্দর করে আলপনা দেওয়াতে। এই যে এখন যে সমাজের সাথে তো অগ্রগতির সঙ্গে সঙ্গে আলপনাটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে সমাজ থেকে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে শুধু আলপনা কেন, আস্তে আস্তে আজকের প্রজন্মের কাছে আমাদের যে নিজস্ব যে জিনিসগুলো ছিল, যেগুলো আমরা বহন করে চলেছি, সেই ঐতিহ্যগুলো আস্তে আস্তে কোথাও হারিয়ে যাচ্ছে। কারণ সেটার তার সঠিকভাবে প্রচার হয় না। আজকে যদি আপনি যেটা কথাটা বললেন যে বাড়িতে যদি ডিজিটালি স্টিকার কিনে এনে আলপনা দেয়, তো আগামী প্রজন্ম সেটাই দেখবে, ডিজিটাল স্টিকারটাই দেখবে, তারা ওই হাতে করে আলপনা দেওয়াটা শিখবে না বা জানবেও না।
অবশ্যই।
আমরা আমাদের পূর্ব সুরি যারা ছিল, মানে মায়েরা দিদারা, তাদেরকে দেখেছি আলপনা দিতে, সেই ভালো লাগা থেকে আমরা নিজেরাও আলপনা দিয়েছি বা দেওয়ার চেষ্টা করেছি এবং এখনো আলপনা দিচ্ছি। কিন্তু যদি আজকের প্রজন্ম সেটা নাই দেখে, তাহলে সেটা জানবে কি করে?
অবশ্যই। আরেকটা কথা, যে আপনি যে আলপনার কথা বললেন, এত মানে পশ্চিমবঙ্গ রাজ্য এবং কলকাতা বিশেষত দুর্গাপুজো সেখানকার ঐতিহ্য, সেখানে আপনি ঐতিহ্যকে টেনে নিয়ে এসেছেন, মানুষের কতটা আকর্ষণ হবে এটা বলে একজন শিল্পী হিসেবে আপনার মনে হয়?
দেখুন, এখানে আমি মানে দুর্গাপুজো আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে খুব মানুষের কাছের কিছু বিষয় নিয়ে কাজ করতে। এমন কিছু বিষয় নিয়ে কাজ করলাম না, কারণ দিনের শেষে দুর্গাপুজোটা তো হচ্ছে প্রতিটা মানুষের, প্রতিটা সাধারণ মানুষের জন্য। প্রতিটা মানুষ যাতে সেই কাজটা বুঝতে পারে, বুঝে সে যদি ভালো লাগে, তাহলেই আমার সেটাই হচ্ছে আমার সব থেকে বড় প্রাপ্তি। তো আমার যে বিষয়গুলো নিয়ে আমি কাজ করি সেটা হচ্ছে মানুষের খুব সহজ বোঝার মতো করে বিষয় নিয়ে কাজ করি, যেমন আলপনাটা দেখলেই বুঝতে পারবে বা নিজেদের সঙ্গে রিলেট করতে পারবে। এমন কিছু না যে এমন একটা বিষয় যেটা তাদের মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে, শুধু দেখতে এলাম, পুজো দেখতে এলাম, তাই দেখতে মানে দেখতে আসতে হয় তাই এলাম, সেরকম না।
আচ্ছা, শেষে দর্শকদেরকে কি বলবেন যারা দেখতে আসবে বা আপনাকে যারা দেখছে?
দর্শকদের একটাই বলা, সেটা হচ্ছে আসুন আপনারা মানে দুর্গাপুজো উপভোগ করুন। আর পাঁচটা আর বাকি সব পুজো প্যান্ডেলের মতো আপনারা আহিরীটোলা যুবকবৃন্দেতেও অবশ্যই আসুন, এসে আশা করি আপনাদের ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা?
নমস্কার, দেবজ্যোতি জানা।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বললাম থিম শিল্পীর সঙ্গে, কিন্তু এই যে পুরো পুজোটা একটা দায়িত্ব নিয়ে কর্তব্যরত ভাবে যেটা যারা সামলায় তারা হচ্ছে সভাপতি, সেক্রেটারি এরা। কিন্তু আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই ক্লাবের জয়েন্ট সেক্রেটারি আহিরীটোলা যুবকবৃন্দ, তার সঙ্গে কথা বলে নেব। এই যে এরকম একটা থিম আলপনা নিয়ে, সেই থিমটা নিয়ে আপনি অ্যাজ আ সেক্রেটারি আপনার কিরকম লেগেছে সবার প্রথমে যখন শুনলেন?
হ্যাঁ, আমরা যখন এবছর পুজো শুরু করব তা প্রস্তুতি করছিলাম। আমরা প্রত্যেক বছর শিল্পীকে বলি যে এমন কিছু করবেন যেগুলো অনেক কিছু জিনিস ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, সে হারিয়ে যাওয়া জিনিসটাকে মানুষের মনের মধ্যে যাতে আবার জেগে ওঠে। এত বড় একটা প্ল্যাটফর্ম যেখানে হাজার হাজার মানুষ এই কটা দিন আসবে, সেখানে পৌঁছে দেওয়াটা বার্তাটাই হচ্ছে আমরা প্রত্যেক বছর পুজোর মধ্যে দিয়ে করার চেষ্টা করি। সেই অর্থে আমরা শিল্পীকেও বলেছিলাম, শিল্পী তার নিজের ভাবনা থেকে আলপনার কথা বলেছেন এবং আমরা সঙ্গে সঙ্গে সেটাকে অ্যাকসেপ্ট করেছি যে এরকম একটা ধারণা, আলপনা এমন একটা জিনিস যেটা বহু বছর থেকে আমরা দেখে আসছি, আস্তে আস্তে সেটা বিলুপ্তির পথে। সেটা যদি পুজো মণ্ডপের মধ্যে প্রকাশ পায় এবং হাজার হাজার মানুষ দেখার মধ্যে দিয়ে এই সংস্কৃতি যাতে বজায় থাকে, তাতে তো আমাদের কোনো অসুবিধা নেই। আমরা শিল্পীকে সেই জায়গাটা বললাম এবং শিল্পী রাজি হলেন এবং আমাদের ওনাদের শিল্পীদের সবার উদ্যোগে এই কাজটা হচ্ছে।
মণ্ডপে তো আলপনার আমরা দেখতেই পাচ্ছি, উনি যেটা বললেন খড়ি মাটির বদলে লোহা দিয়ে আলপনার, মায়ের রূপে কি কোনো ছোঁয়া থাকছে?
একদম আছেন। আপনি যদি ঢোকার সময় দেখতে পাবেন যেমন হাতে লেখা আলপনা করছেন শান্তিনিকেতন থেকে যারা প্রফেসর আছেন, আমাদের স্যার, ওনার সঙ্গে ওনার ছাত্রছাত্রীরা যেমন আলপনা আঁকছেন, যে আলপনা আঁকার কথা আমরা বারবার বলি, তার সঙ্গে সঙ্গে লোহার বিভিন্ন স্ট্রাকচারে আপনারা দেখতে পাবেন সেই আলপনার একদম গিয়ে পৌঁছেছে মা দুর্গার ওনার চালচিত্রের মধ্যে দিয়ে, ওনার বসনের মধ্যে দিয়ে, ওনার আশেপাশে যে আমরা আনুষঙ্গিক যেগুলো রেখেছি সবই আলপনা। না একদম শুরু থেকে শেষটা আমরা আলপনার মধ্যে রেখেছি। লোহা যেমন আছে, লোহাটা দেওয়ার একটাই কারণ হচ্ছে মানুষের মনে একটু জোর বাড়া, যে আলপনাটা এখনো মানুষের সংস্কৃতির মধ্যে যেমন আছে সেটা যেন বজায় রাখে, যেন হারিয়ে না যায়। এই জন্য একদম শুরু থেকে শেষ অবধি আলপনার একদম বাহার আমরা প্যান্ডেলে প্রতিটা পদক্ষেপে রেখেছি।
আচ্ছা, কবে থেকে দ্বার খুলে যাচ্ছে মানুষের জন্য?
আগামী রবিবার দিন আমরা শুভ উদ্বোধন করে দেবো সবার জন্য।
আর প্রত্যেকটা দিন কি কি রয়েছে, কোনো কি চমক রয়েছে?
কোনো চমক মানে হচ্ছে আমাদের প্রতিদিন কিছু না কিছু মানুষকে আমরা মানে দরিদ্র মানুষকে আমরা একটা ধারাবাহিকভাবে আমরা 10-15 জনকে আমরা এখান থেকে বিভিন্ন রকম সাহায্য করি। এটা যেমন আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রায় 12টা বিদেশের দেশের প্রতিনিধিরা আমাদের মণ্ডপ দেখতে আসবেন বলে ট্যুরিজম থেকে ইতিমধ্যে আমাদের কাছে জানিয়েছেন, মানে বিদেশিরা আসবেন আমাদের এটা দেখার জন্য। তারপর তো যা যা আছে পরবর্তী সময় জানা যাবে।
আচ্ছা, আপনার নামটা?
পুষ্পেন্দু বসু, সম্পাদক, আহিরীটোলা যুবকবৃন্দ সার্বজনীন শারদোৎসব।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নিলাম এখানকার জয়েন্ট সেক্রেটারির সঙ্গে। এবার আমি আমার চিত্র সাংবাদিক বিরাজকে বলবো চারিদিকটা ঘুরিয়ে দেখানোর জন্য। সবার প্রথমে যে মায়ের রূপটা, যেখানে আলপনা দিয়ে রেখাচিত্রের মাধ্যম দিয়ে মায়ের যে রূপ সেটা এক ঘরানার মাধ্যমে তুলে ধরা হয়েছে এই আহিরীটোলা যুবকবৃন্দতে। এবং মায়ের যে রূপের পাশে যে আনুষঙ্গিক চিত্রগুলো রয়েছে সেই সমস্তটাই কিন্তু আলপনা দিয়ে তৈরি করা হচ্ছে। এবং এটা কিন্তু খড়িমাটির আলপনা নয়, আলপনাটার কাজ করা হয়েছে সম্পূর্ণ লোহার উপরে, এবং যাতে মানুষের মনে সেটা এখনো পোক্ত হয়ে যেতে পারে যে আলপনা এখনো অবধি ফেলনা নয়। কারণ আলপনা এখনকার ডিজিটাল সময়ে আমরা দেখেছি আলপনা অনেকে পেপার বা প্লাস্টিকের কিনে এনে ব্যবহার করে নিজেদের ঘরে, হতে পারে তারা সময় পায় না, কিন্তু এই এক সময় আলপনা ছিল আমাদের বলা যেতে পারে রাজ্যের ঐতিহ্য। পুজোর সময় মা ঠাকুমারা ঘরে বসে আলপনা দিত, বিশেষ করে লক্ষ্মী পুজোর সময় সারা ঘর জুড়ে আলপনা দিত। এই সমস্তটা নিয়ে এই আহিরীটোলা যুবকবৃন্দের এই বছরের থিম। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একেবারে মায়ের সামনে। আমি এই দিকটা আসতে বলবো চিত্র সাংবাদিকটা আমার পিছনটা, কারণ এই দিকটা হচ্ছে এন্ট্রি গেটটা, যেখানে ওইদিকে এখনো কিন্তু প্রস্তুতি পর্ব এখনো কিন্তু চলছে কাজ একেবারে জোর কদমে, কারণ হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি আর পুজো চলেই এসছে বলতে না বলতে। আর তাই জন্য একেবারে জোর কদমে সকাল থেকে রাত অবধি এই থিমের মানুষ যারা থিম তৈরি করে আপনাদের সামনে সুন্দর সুন্দর থিম তুলে ধরে, তারা কিন্তু সকাল থেকে রাত অবধি এই কাজ চালিয়ে যাচ্ছে। আর এই যে আমি দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে যে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ঢোকার সময় আপনারা এই বড় আলপনার দৃশ্যটা দেখতে পারবেন। এবং এই দিকটা হচ্ছে এন্ট্রি গেট। এই এন্ট্রি গেট থেকে আপনারা ওই মায়ের পাশ থেকে আপনারা এক্সিট করবেন। এরকম ভাবেই এবার আহিরীটোলা যুবকবৃন্দ তাদের সমস্ত থিমটাকে তুলে ধরেছে এবং আপনারা কিন্তু অবশ্যই আসতে হবে এই প্রাচুর্যপূর্ণ এই আহিরীটোলা যুবকবৃন্দতে। আর এরকম আরো কিন্তু প্রাক পুজো পরিক্রমা দেখতে অবশ্যই নজর রাখতে হবে news24x7 TV digital মিডিয়ার পর্দায়। ক্যামেরায় বিরাজের সাথে Monalisa report, news24x7 TV, Ahiritola.